দর্শক, আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা একটা আম বাগানের চিত্র এবং হচ্ছে যে এখন যে আমগুলো আমরা সরবরাহ করব এবং সারা বাংলাদেশ ডেলিভারি দিব সেগুলো হচ্ছে গোপালভোগ। আর বর্তমান সময়ে অসাধু ব্যবসায়ীর কারণে প্রকৃতপক্ষে ভালো আম খুঁজে পাওয়াটা খুব কঠিন। এই যে অসাধু ব্যবসায়ী দেখবেন অরিজিনাল গোপালের সাথে আঠির কিছু আম মিশ করে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছে। তো সেই প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য আজকে কিভাবে অরিজিনাল আম চিনবেন এবং অরিজিনাল গোপাল আম চিনবেন সেই নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করব। এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের জন্য খুব উপকারী হবে। কেন উপকারী হবে? কিভাবে অরিজিনাল গোপাল আম চিনবেন। আর রাজশাহীর সাধারণত দেখবেন যে প্রত্যেকটা আমগুলাতে পর্যাপ্ত পরিমাণ টেস্ট থাকে। আর এই রাজশাহীতে কিছু অসাধু ব্যবসায়ী এই আমে তুইতি ব্যবহার করে তারা হচ্ছে যে আমগুলাকে নষ্ট করে দেয়। তো তুইতি মুক্ত আম খেতে চান, ফরমালিন মুক্ত আম খেতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আম ডেলিভারি দিয়ে থাকি। আর কিভাবে হচ্ছে যে আমগুলো প্রস্তুত করা হয়, ইভেন হচ্ছে যে আমার যে ভাইস্তা আছে তার অনেক আম বাগান কিনা আছে, সেখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আমরা অরিজিনালি কিন্তু গাছ থেকে এখন পেড়ে এর ভিতরে দেখবেন বিন্দু পরিমাণ কোনো কেমিক্যাল দেওয়া নাই এবং আমরা কিভাবে ক্যারেট করছি ইভেন করছি না এগুলো সবগুলো দেখতে পাবেন। কোনো তুইতি এবং কোনো ফরমালিন দিয়ে আম আমরা ক্যারেট করি না। সেক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, আমরা গ্যারেন্টি দিতে পারি আমাদের আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত ভালো। সেক্ষেত্রে আমার ভাইস্তের থেকে জানি যে কেমিক্যাল দেওয়া আমগুলা সাধারণত কিরকম হয়, আর চাচার কতগুলা বাগান কেনা আছে, আর চাচা এই যে এই ধরনের আমগুলা যে উনি ডেলিভারি দিয়ে থাকে সারা বাংলাদেশে, আমের দাম কেমন, কত টাকার বাগান কেনা আছে তার থেকে আমরা এখন শুনবো। এখন বর্তমান সময়ে ওনার আহ, ব্যবসায়িক পরিস্থিতি কি এটাও সম্পর্কে আমরা শুনবো। ভাইস্তা কেমন আছো তুমি?
সালাম আলাইকুম কাকু। ভালো নাই কাকা।
এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা এটা এই যে আমার ভাইস্তা, ভাইস্তার অসংখ্য আম বাগান কিনা আছে এবং সব জাতের আম কেনা আছে। আপনারা যদি সব সময় আম খেতে চান, এই সিজনে যত আম চান আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর দেখো ভাইস্তা কি বলতেছে, ভাইস্তার কথাগুলা শুনলে আমরা অনেক কিছু জানতে পারবো। এই আম সম্পর্কে অনেক কিছু তথ্য ভাইস্তা আমাদেরকে দিবে, আমরা শুনি, আপনারাও শোনেন। তো ভাইস্তা, এই যে আম, এটা কি আম?
এটা গোপাল ভোগ কাকা।
এটা গোপালভোগ। গোপালভোগ তো পাকার সময় হয়ে গেছে, অগ্রিম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সময় ও- অগ্রিম হয়ে গেছে, ওভার হয়ে গেছে।
তো এই যে দেখতেছি যে প্রত্যেকটা আমের কিন্তু ভালো কালার আসছে কাকা, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে আমগুলো তো পর্যাপ্ত পরিমাণ টেস্টি হবে নাকি?
হ্যাঁ, যথেষ্ট টেস্টি হবে, মিষ্টি হবে, সুস্বাদু হবে।
সুস্বাদু হবে। এই যে অনেক অসাধু ব্যবসায়ী দেখা যাচ্ছে যে তুইতি ব্যবহার করে কেমিক্যাল দিয়ে আম তারা সরবরাহ করে থাকে, সেক্ষেত্রে অনেক কাস্টমার গুলা বুঝতে পারে না যে কোনটা তুইতি দেওয়া আর কোনটা তুইতি দেওয়া না। সেক্ষেত্রে আমার কাস্টমার উদ্দেশ্যে একটা কথা আপনি বলে ফেলেন যে হচ্ছে যে তুইতি দেওয়া আমগুলা তারা কিভাবে চিনবে?
সর্বপ্রথম ফরমালিন যুক্ত আম চেনার উপায় হচ্ছে, ফরমালিন দিলে আমের কালার উজ্জ্বল হবে এবং মানে গাও শক্ত হবে। যদি আমের গায়ে টিপ দেন পাকার কালার আসলেও দেখা যাচ্ছে যে বসবে না। আর অরিজিনাল গাছ পাকা আম একদম ফটফটে হলুদ হবে এবং চামড়াটা একটু নরম হবে, হয়তোবা যখন বোঝা যাবে তখন চামড়াটা একটু ঢিলা ঢিলা হয়ে যাবে, এরকম যুক্ত হবে। তো এছাড়া তেমন কিছু নাই।
চাচা যে যুক্তি দিয়ে দিল এটা যুক্তি না, রিয়েলিটি। আমার কাছে মনে হয় যে ফরমালিন দেওয়া আমগুলা
ফরমালিন আম, ফরমালিন যুক্ত আম সব- সবসময় দেখতে একটু চকচক করবে, কিন্তু দেখা যাচ্ছে যে তলে অত মানে নরম হবে না। তা আমের যে টেস্ট হবে এবং স্বাদ এবং যেমন যে খাতে যে মজা পাবে সে মজাটা হবে না। আর ফরমালিন মুক্ত আম দেখলে চিনতে পারবেন, সেটা হচ্ছে একদম হলুদ কালার আসবে, একদম হলুদ কালার আসবে এবং দেখা যাচ্ছে যে যখন আমটা একটু নরম ইয়া নরম হবে সেটা হচ্ছে মনে করতে হবে সেটা ফরমালিন নাই।
এই তো চকচক করলেই সোনা হয় না।
এটা একদম রাইট।
একটা কথা আগেও প্রচলিত, আগেকার মানুষগুলা কথা বলতো চকচক করলেই সোনা হয় না। আপনারা চকচকি আম দেখে কিনবেন না, কিনলেই প্রতারণার শিকার হবেন। আর দেখেন ফরমালিন মুক্ত আমগুলা যখন এই, এই যে দেখেন
আপনাদের দেখায় আমরা এই যে ফরমালিন মুক্ত আম হচ্ছে এগুলো, এগুলো একদম একদম অরিজিনালি গাছ পাকা আম। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের আমে কোনো ফরমালিন নাই এবং আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি একটা কথা, যে আমাদের আম খাওয়ার পরে টাকা আমরা নেব। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমাদের আমে ফরমালিন দিয়ে পাকানো থাকে, সেক্ষেত্রে আমরা তাকে জরিমানা সুদ্ধে রিটার্ন দেবো।
ভাইস্তা কিন্তু একটা কথা বলছে, দেখেন যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু এই গ্যারেন্টি কখনোই দেয় না। কারণ একটা সৎ ব্যবসায়ী সৎ উদ্দেশ্যে যদি কোনো আম সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, ঠিক তারাই বলতে পারে মানি ব্যাক গ্যারেন্টি। তো নিঃসন্দেহে আপনি আমাদের আম কিনতে পারেন। আশা করি ফরমালিন মুক্ত আম আপনারা খাবেন, ভালো লাগবে। পরবর্তী সময় সব সময় আমাদেরকেই খুঁজবেন। আর এই আমগুলা কোথা থেকে সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আম ডেলিভারি করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামী দিনে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিতর ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।